বাড়ি বাড়ি কর বান্দা, এবারে তো তোমার নয়, সাড়ে তিন হাত মাটির নিচে সেই বাড়ি তো তোমার হয়। মাটির বাড়ি মাটির ঘর মাটির হবে বিছানা, আসছ এক যাইবে একা, সঙ্গে কেউ তো যাইবে না। আসছ একা যাইবে একা, সঙ্গে কেউ তো যাইবে না। কিন্তু যেদিন ডাক পড়িবে কবরের মাঝে শুইতে, জগার কিছু করস বন্ধু তার মাঝে বিষাইতে, জগার কিছু করস বন্ধু তার মাঝে বিষাইতে। আর একজন ভাই দুইশো, আর একজন ভাই একশো টাকা দিয়েছে। যাক, আমি কথাটা বলতে চাইলাম তো অসমিয়া কবি এই কথাটার তর্জমা আমি নিজেই বানিয়েছি, এগুলো সব অসমিয়া যেগুলো কবি বলেন বলে কি ঘর ঘর, এটা একটা হাদিসের তর্জমা, শুধু আমি অসমিয়াতে বানিয়েছি। ঘর ঘর করা বান্দা, ঘর ঘর করা, ঘর ঘর করা বান্দা, ঘর ঘর করা, এনে এদিন আহিব যিদিনা ধৰিব, সকল ৰৈ যাব পৰি, অ বান্দা সকল ৰৈ যাব পৰি। বিল্ডিং বাড়ি টকা পয়সা ল'ৰা ছোৱালী মাক দেউতা যাব লাগিব সকলো এৰি, যাবহে লাগিব অকলে অকলে, যাবহে লাগিব অকলে অকলে, কোনো না যাব লগ ধৰি, অ বান্দা কোনো না যাব লগ ধৰি। ঘৰ ঘৰ কৰা বান্দা, ঘৰ ঘৰ কৰা, এনে এদিন আহিব যিদিনা ধৰিব, সকলো ৰৈ যাব পৰি, অ বান্দা সকলো ৰৈ যাব পৰি।
মুরব্বীদের কথা জামিনের ভিতরে, ওই মুরব্বীদের কথা মনে করে আজকের জামিনে পাঁচশত টাকা দান করে দিয়েছেন গো আল্লাহ। আল্লাহ তুমি তার দানকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আমি বলার সঙ্গে সঙ্গে আমার ওই যুবক গ্রুপের মধ্যে থেকে একটা যুবক পাঁচশত টাকা দান করে দিয়েছে। আল্লাহ কি দিয়ে দোয়া করবো মাবুদ গো, তুমি সংসার উন্নতি দাও, তুমি কামাইতে বরকত দাও। এই যুবকের তোমার বাপ পাত্রকে তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ যুবকের আমল আমল তুমি ভালো করে দাও, যতদিন বেঁচে থাকবে তুমি সুখে রেখে দাও। আল্লাহ যেমন করবে যা আর তুমি ভালো করে দাও। আল্লাহ তুমি কামাইতে বরকত দিয়ে দাও। আল্লাহ তুমি ইজ্জত কামাই দাও কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ তুমি ডান হাত আমল নামা দিও। আরেকজন ভাইজান আমার ইউটিউবার থেকে একশো টাকা দিয়েছে, আরেকজন একশো টাকা দিয়েছে। আল্লাহ তুমি দান দানকে কবুল মঞ্জুর করো। নারায়ে তাকবীর। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ, আল্লাহুম্মা বারিক ফি হালিকা মালিকা। আল্লাহ গো তুমি জানো কি উদ্দেশ্য তেনারা দান করে দিলেন গো আল্লাহ। আজকের জালসার ভিতরে মসজিদের জন্য দিয়েছে আল্লাহ তুমি দানকে কবুল মঞ্জুর করো। কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ তুমি ডান হাত আমলনামা দিয়ে দাও। আমিন আমিন সুম্মা আমিন। আমরা পৃথিবীতে আছি, আমরা পৃথিবীতে আজকে ঘর বাড়ি নিয়ে বিভিন্ন নিয়ে আমরা আজকে যেমন মত্ত আছি। কবিও তো বলেছেন, বাংলা কবি বলেছেন, ভাই এবার শেষ করছি, তার আগে একটা লোক বাবা মার নামে যেমন একটা কোরআন দিয়ে দিলাম পৃথিবীতে, একটা কথা মনে করবেন, গানেরটা সাবস্ক্রাইব করবেন না, গুনাহ হবে। ওয়াজের যেটা ই আছে, চ্যানেল আছে, ওটাকে একদম বাটন যা আছে সব টিপে দেবেন, নেকি পাবেন। কারণ ওয়াজটা মানুষের কাছে চলে গেলে যত শেয়ার করে দেবেন নেকিটা পাবেন। শেয়ার করবেন কোরআন, শেয়ার করবেন ওয়াজ, শেয়ার করবেন তেলাওয়াত, শেয়ার করবেন নসিহত, হক কথা যত শেয়ার করে পৃথিবীতে ছড়িয়ে দেবেন অত নেকি হবে। কাজে গতিকে ইসলামিক চ্যানেল যেগুলো সব শেয়ার আপনারা করবেন, কেউ গাফলাতি করবেন না, অন্যকে পাঠিয়ে দেবেন, ওর শুনুক, শুনে নেকি হোক, এটা করবেন না। গানের যত আছে ওগুলা আমরা ইচ্ছা করে যেন জীবনে শেয়ার করে দেন না, কারণ গুনাহ হবে গানটা দিলে। ফিল্ম যত ওই যে ঘাবি যাবি ও পচা ন্যাংটা ব্যাংটা আছে, এগুলা যত শেয়ার করবেন তত গুনাহ হবে। এগুলো টিভি দেবেন না কোনোদিন, সাপোর্ট করে দেবেন না জীবনে। এমনি গুনাহ তো এমনি করেন করেন, সাপোর্ট করে দেন আরেকজনকে দেন না। ও যদি পঞ্চাশ জায়গায় দেয় গুনাহ কিন্তু আপনার প্রথম যে আপনার টিভি দিলেন আপনার হয়ে যাবে। গজল বাবরু আসামি তো বললাম তিনটা, তিনটা তো আসামি বলেছি। হর ঘর যাওয়াতি পোশাক পরিধান, হর ঘর যাওয়াতি পোশাক পরিধান, নরকর যাওয়াতি এ ধর রোজবতী আসিল রাসূলুল্লাহ নকান্দি থাকিব কন। এ বিশ্ব রজবতী আসিল রাসূলুল্লাহ নকান্দি থাকিব কন। হর ঘর জ্যোতি পোশাক পরিধান, নরকর জ্যোতি জুই। এ ধর রজবতী আসিল রাসূলুল্লাহ নকান্দি থাকিব কন। এ বিশ্ব রজবতী আসিল রাসূলুল্লাহ নকান্দি থাকিব কন। বারোই রবিউল আউয়াল সোমবাৰৰ দিনা রাসূলুল্লাহ আমার মাজত নাই। আল্লাহ তাআলা কিয় নিলে কারি এ বিশ্বের মাজরে পারাই। আল্লাহ তাআলা কিয় নিলে কারি এ বিশ্বের মাজরে পারাই। হর ঘর যাবতী পোশাক পরিধান, নরকর জ্যোতি জুই। এ ধর জ্যোতি আসিল রাসূলুল্লাহ না কান্দি থাকিব কন। এ বিশ্বর জ্যোতি আসিল রাসূলুল্লাহ না কান্দি থাকিব কন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।